আমল অকল জমিনো করা সত্ত্বেও আমি আল্লায় তারার দান সদকা অকল, তারার নেক আমল অকল গ্রহণ করি না। ও আল্লায় আবার জবাব দিলা, কেন আমি তারার দান আর সদকা অকল গ্রহণ করি না? হে দুনিয়ার মানুষ, ভালো করি শুনিয়া রাখো। আল্লায় কইতরা, إلا أنهم كفروا بالله وبرسوله। যারা জমিনো আমি আল্লাহর লাগি কুফরি করি লাইলো, অর্থাৎ আমি আল্লাহর কথা না শুনিয়া জমিনো অবাধ্য অইয়া চলি গেল, আর আমার রসুলর বাতাইয়া দেওয়া পথ অকল অনুসরণ না করিয়া বেপথে চলি গেল। আল্লায় কইতরা, দুনিয়ার জমিনো এরা বেশ বেশ করি নেক আমল অকল করা সত্ত্বেও আমি তারার নেক আমল অকল গ্রহণ করতাম নায়। কও নাউযুবিল্লাহ। ولا يأتون الصلاة إلا وهم كسالى ولا ينفقون إلا وهم كارهون। আর দুনিয়ার জমিনো কিছু সংখ্যক মানুষে নামাজরে আদায় করব, কিন্তু বড় শৈথিল্যতার সাথে নামাজরে জমিনো আদায় করব। নামাজরে হে ছবি হিসাবে আদায় করব, নামাজরে নামাজর মতো আদায় করে না। একবার তা আমার গুলামে আমি আল্লাহরে রাজি আর খুশি করার উদ্দেশ্যে জমিনো নামাজ পড়তো নায়। তার নিজর ইচ্ছা অনুযায়ী, তার দিলর তামান্না অনুযায়ী একবার তা নামাজ পড়তো নায়। মানুষের চাপে পড়িয়া মসজিদো গিয়া নামাজ পড়িব, তার ইজ্জত আর সম্মান বাঁচানির লাগিয়া মসজিদো গিয়া নামাজ পড়িব। বেয়াই আইলে বেয়াইর সামনে বাঁচার লাগি মসজিদো গিয়া নামাজ পড়িব। হউর বাড়ির দামান বেটা গেলে হউরর সামনে থাকি বাঁচিতে, হউর বাড়ির সামনে সম্মান রক্ষা করতে মসজিদো যাইব। যদিও মসজিদো গিয়া হে হাজির অইব, নামাজ পড়িব দুনিয়ার তামাম হিসাব কিতাবে লইয়া, বাজারর তামাম খরচ আর শাক সবজির হিসাব করব নামাজো খাড়া অইয়া। একবার তা আমি আল্লাহরে রাজি খুশি করার উদ্দেশ্যে খুলুসিয়তর সহিত নামাজরে আদায় করে না। আল্লায় কইতরা, এই রকমর নামাজ জমিনো আদায় করা সত্ত্বেও আমি আল্লাহরে তারার নামাজ কখনো গ্রহণ করি না। কও নাউযুবিল্লাহ। এরলাগি মুসলমান অকল, দুনিয়ার জমিনো নামাজ তেমনি ভাবে আদায় করো, যেমনি ভাবে নামাজরে আদায় করলে নামাজ আল্লাহর দরবারো গ্রান্ট হয়। আর যেই নামাজে আপনার আমার জীবনরে পরিবর্তন করে। ও মুসলমান অকল, দুনিয়ার জমিনো সর্বপ্রথম নিজে নিজরে পাল্টানি দরকার, নিজে নিজর হেফাজতর দরকার। আল্লায় কইতরা, প্রত্যেকে নিজরে হেফাজত করো। ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, প্রত্যেক মানুষে নিজর লজ্জাস্থানর হেফাজত করো। প্রত্যেক নর নারী, পুরুষ এবং নারী উভয়ের লাগি পর্দা আছে জমিনো।
আল্লায় ফরমাইন, হে জমিনর পুরুষ জাতি, আমি আল্লায় শুধু নারী জাতির লাগি এ জমিনো পর্দা দেই নাই, বরং আমি আল্লায় তুমরা পুরুষের লাগিও পর্দা দিলাম। আমি আল্লায় তুমরারে যে নিয়ামতগুলা দিলাম, সেটার সঠিক ব্যবহার করো, যেন মনে হয় অনো উদলা অইও না, যেন মনে হয় অনো তুমরার শরীররে বাহির করিও না। কারণ তুমরা একবার চিন্তা করিয়া দেখো, তুমরার এই তামাম সৌন্দর্য আমি আল্লায় দান করলাম। আমি আল্লায় যদি না চাইতাম, তুমরারে এত সৌন্দর্য নাও দিয়া দিতাম। এত সুন্দর মেন্টালিটি তুমরার কাছে দিয়া দিলাম। এ দুনিয়ার মুসলমান, একবার চিন্তা করইন, এ জমিনর একটা পাগলের কি অবস্থা আছে? একটা পাগলে কি বুঝে? না পরিবার বুঝে, না ভাই বিরাদ বুঝে, না আত্মীয় স্বজন বুঝে, না টাকা পয়সা বুঝে। এ জমিনো কিচ্ছু বুঝে না, হে শুধু পাগলর অবস্থায় ঘুরতে আছে। ও মুসলমান, একবার চিন্তা করুন, আল্লায় এত সুন্দর করি আপনারে আমারে গড়িয়া এই ব্রেইন নামক নিয়ামত যদি না দিতা, আপনার আমার অবস্থা কি হইতে আছিল? এর লাগি এই দুনিয়ার টাকা পয়সা, এই দুনিয়ার আয়েশ আরাম, এই দুনিয়ার বিল্ডিং বালাখানার মায়ার মধ্যে পড়িও না। এই দুনিয়ার ধন সম্পদ অইলো গি দুনিয়ার ধোঁকা। ও মুসলমান অকল, এ দুনিয়ার মাঝে আপনে ইখানো বওয়াত আছইন, যেমনি ভাবে আপনার ঘরর প্রতিজন মানষে আপনার অপেক্ষা করতে আছে, তেমনি ভাবে আপনার নামে যে কবরস্থান আছে, সেই কবরস্থানে আপনার অপেক্ষা করতে আছে। শাইরে কিতাবর মাঝে শের লেখলা, আল্লামা জালালউদ্দিন রুমি রাহিমাহুল্লাহ কিতাবর মাঝে শের লেখলা, আর কইলা, چند گویی باغ من و بستان من، این نگویی گور گورستان من। হে দুনিয়ার বোকা মানুষেরা, একবার চিন্তা করো, এ জমিনো নিজর বিল্ডিং, নিজর বালাখানা, নিজর সব কিচ্ছু কইয়া যে পাগল অইয়া ঘুররায়, একবার কি চিন্তা কররায়? একবার কি তুমি সেই বিবেক খাটাইলায়? যেমনি ভাবে তুমার ঘর ইখান তুমার, যেমনি ভাবে তুমার বিবি বাচ্চা প্রতিজন তুমার, তেমনি ভাবে কবরস্থানো 3.5 হাত মাটির নিচে সেই গর্ত আছে, সেই কবর নামক ঘরখানাও তুমার। তুমার জমিনো প্রতিজন বন্ধুয়ে, প্রতিজন আত্মীয় স্বজনে তুমার অপেক্ষা করতে আছে, তেমনি ভাবে তুমার কবরে রোজ 70 বার তুমারে ডাকতে আছে। আমি আন্দাইর ঘর, কিড়া মাকুড়ার ঘর, সাপ বিচ্ছুর ঘরে আমার মালিকরে দাওয়াত দিয়ার, আমি আর একা একা সহ্য করতে পারি না।
যত তাড়াতাড়ি সম্ভব আপনার ঘরের মধ্যে আপনে হাজির হইন। ও মুসলমান অকল, এই দুনিয়ার আয়েশ আরাম ছাড়িয়া, প্রতিজন মানুষ এই দুনিয়ার সৌন্দর্যতা ছাড়িয়া, এই দুনিয়ার বড়াই ছাড়িয়া, এই দুনিয়ার বেটাগিরি ছাড়িয়া, ও মুসলমান অকল, আপনে আমি প্রতিজন কবরের মধ্যে যাওয়া লাগবো। একবার কি চিন্তা করলা, আল্লায় আপনারে আমারে এত সুযোগ সুবিধা দেওয়ার পরে কেমনি ভাবে হে আমার নওজোয়ান ভাই অকল, আজানর শব্দ কানে দি শোনা সত্ত্বেও রাস্তার কিনারো বয়া কেমনি ভাবে মোবাইল বার করিয়া ফ্রি ফায়ার আর পাবজি আর লুডুর মধ্যে ব্যস্ত থাকো। এই দুনিয়ার শ্বাস অনেক সময় জুয়ানর বন্ধ হয়, অনেক সময় বুড়ার বন্ধ হয়, অনেক সময় হুরুতার বন্ধ হয়। খুদা কি কসম, রব্বুল ইজ্জত ওয়াল জালালে যদি আপনার চুজটা বন্ধ করইন, আপনে গেমর মধ্যে থাকতে থাকতে আপনার ইন্তেকাল হতে পারে। এর লাগি মুসলমান অকল, হুশ থাকতে সময় হুশরে কামো লাগাইন, আল্লাহর শরণাপন্ন হইন, বেশ বেশ করি কোরআনুল করিম তিলাওয়াত করইন, জমিনো যথাসম্ভব নামাজরে কায়েম করইন, আর নামাজের মাধ্যমে আপনার আমার জীবনরে পরিবর্তন করইন। ও মুসলমান অকল, প্রতিজন পুরুষে ঘরের মধ্যে আপনার স্ত্রীর হক আদায় করইন, কারণ আপনার স্ত্রীরে আপনার সামনে আল্লাহ ইমতিহান স্বরূপ দিল। আল্লাহ স্ত্রীর পূর্ণাঙ্গ হক, স্ত্রীর পূর্ণাঙ্গ দায়িত্ব স্বামীর কাঁধে দিয়া দিল, বরং স্বামীর কোনো দায়িত্ব স্ত্রীর কাঁধে দেয় নাই। আল্লাহ স্ত্রীর দায়িত্ব স্বামীর কাঁধে দিয়া দিল। আল্লাহ প্রত্যেকজন স্বামী জাতিরে স্ত্রী নামক নিয়ামত তার কাঁধে দায়িত্বভার দিয়া তারে পরীক্ষার মধ্যে রাখলো। আমি আল্লাহ তার জিম্মাদারি যখন লইলাম, আমি আল্লাহ কইলাম, বান্দারে, দুনিয়ার জমিনো গিয়া আমার ইবাদত কর, আমি আল্লাহ দুনিয়ার জমিনর তোর তামাম জিম্মাদারি লইমু। আমি আল্লাহ যখন তোর এ জমিনর তামাম জিম্মাদারি লইলাম, আমি আল্লাহ স্ত্রী নামক একটা মাত্র নিয়ামত, একটা মাত্র দায়িত্ব তোর কাঁধো দিয়া দিলাম। বান্দারে, আমি দেখি তুই তোর স্ত্রী নামক একটা মাত্র বিবির কি দায়িত্ব আদায় করতে পারস। এর লাগি মুসলমান অকল, হে আমার যুবক ভাইয়াইন অকল, প্রতিজন ভাইয়াইন্তে যেন ঘরর আপনার স্ত্রী নামক নিয়ামতের হক আদায় করি, স্ত্রীর আপনার প্রতিটা চাহত যেন পূরণ করি, স্ত্রীর প্রয়োজনীয় জিনিসপত্র আনিয়া দেই। অনেক সময় মাঝে মাঝে যেন জিকায়, হে আমার বিবি জান, আপনার কি কিছুর প্রয়োজন আছে?
আর যেমনি ভাবে প্রতিজন পুরুষে নারীর আপনার খবরদারি করা লাগবো, হক আদায় করা লাগবো, তেমনি ভাবে প্রতিজন নারীয়ে স্বামীর খেজমত করা লাগবো। আল্লাহর নবীয়ে ফরমাইন, কাইল হাশরর ময়দানো এই সমস্ত মা বইন অকল জাহান্নামের লাকড়ি বনি যাইবো, কিন্তু কয়েকজন মা বইন অকল জাহান্নামর দ্বার কিনারে যাইতো নায়, যারা বেশ বেশ করি জমিনো স্বামীর খেজমত করবো। হে আমার মা এবং বইন অকল, বেশ বেশ করি স্বামীর খেজমতে আপনে নিয়োজিত অই যাও। যেমনি ভাবে স্বামীর খেজমত করেছিলা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বামীর খেজমত করেছিলা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী জিহাদর ময়দান থাকি বাড়ির মধ্যে আইয়া হাজির অইয়া বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ডাক দিয়া কইন, হে আমার বিবি আয়েশা, আমি নবী তুমার স্বামী হওয়ার পরে তুমার কাছে একটা মাত্র চাইয়ার, হে আমার বিবি, যদি আমারে আপনে স্নান করাইয়া দিতায়। হযরতে আয়েশা সিদ্দিকায় তৎক্ষণাৎ ভাবে গরম জল করিয়া আল্লাহর নবীরে গোসল করাইবার লাগি খাটের উপরে নিয়া উঠাইয়া গরম জলর বালতি পাশে নিয়া যখন আমার নবীর মাথা মুবারকর মধ্যে জল ঢালতে লাগলা, আমার নবীর মাথা থাকি জল বাইয়া যখন নিচে দিয়া আরম্ভ অইল, ও মুসলমান অকল, হঠাৎ করি আমার নবীয়ে দেখতে পায় জলের মধ্যে লাল লাল রক্তের মতো কি যেন প্রবাহিত হইতে আছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আমার নবীয়ে ডাক দিয়া কইন, আয়েশা রে, একবার তা নিচের দিকে তাকাইয়া দেখো, পানির মধ্যে না জানি রক্ত প্রবাহিত হইতে আছে, কি যেন লাল লাল পানির মধ্যে যাইতে আছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানির দিকে নজর করলা, দেখলা সত্যি তো লাল লাল রক্তের মতো যাইতে আছে। আল্লাহর নবীরে ডাক দিয়া কইলা, হে আমার স্বামী জান, আপনার সন্দেহ একদম সঠিক, পানির মধ্যে সত্যি তো রক্ত যাইতে আছে। ও আল্লাহর নবী, হে আমার স্বামী জান, আপনার মাথার মধ্যে যখন আমি পানি ঢালতে আছি, আমার হাতের আঙ্গুল হইতে দুই ফুটা রক্ত হয়তো না দেখায় পড়ি গেল। আল্লাহর নবী ডাক দিয়া কইন, আয়েশা রে, কি শুনাইলে, কেমনে তোমার নখু হইতে রক্ত বাহির হইল?
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীরে ডাক দিয়া জানাইলা, কইন, "হে আমার স্বামী জান, আপনে যখন আমারে কইলা আপনারে স্নান করানির লাগিয়া, তখন আমি চিন্তা করলাম হয়তো আমার জীবনের সুবর্ণ সুযোগ, আমার জীবনের গুনাহ হইতে মাফ পাইয়া স্বামীর খেজমতর ওসিলায় জন্নতো আমার নাম উঠাইতে পারি। হে আমার স্বামী জান, আপনে আমার স্বামী, আল্লাহর নবী হওয়ার পরে যেমনি আপনে আমারে অর্ডার করলা, আমার কাছে সওয়াল রাখলা আপনারে যেন স্নান করাইয়া দেই, আমি আর লেট না করিয়া আপনার ফয়সালা পরিবর্তন হওয়ার ডরে, আপনার ফয়সালা পরিবর্তন হওয়ার আগে গরম জল করিয়া তাড়াতাড়ি আপনারে আনিয়া খাটের উপরে আমি উঠাইলাম। কিন্তু হে আমার স্বামী জান, আপনারে যখন আমি খাটের উপরে আনিয়া উঠাইলাম, আপনারে খাটের উপরে উঠানিত লাগিয়া আপনার খাটের পায়ার নিচে আমার হাতের বুড়ি আঙ্গুলটা হামায়া আমার হাতের আঙ্গুলের নখটা ফাটিয়া দুই টুমা অইগেল। হে আমার স্বামী জান, সেই হাতের আঙ্গুলটা পানির মধ্যে ডুবাইয়া আবার পানি তুলিয়া যখন আপনার মাথার মধ্যে পানি আমি ঢালতে আছি, আমার না দেখা সত্ত্বেও হয়তো আপনার দুই চাইর ফুটা পানি পড়ি গেল। হে আমার স্বামী জান, আপনে আমারে বদদুয়া দিবা না, আপনে আমারে একটু সময় দেইন, একবার যেন সেই সুযোগটা দেইন, আমি মুহূর্তের মধ্যে আবার সেই পানিটা পরিবর্তন করিয়া দেই। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমার নবীয়ে ডাক দিয়া কইন, "ও আয়েশা, কি আমারে এমন খবর শুনাইলায়? আয়েশা রে, সর্বপ্রথম তুমার সেই হাতটা আমার সামনে দাও, দেখি আমি তুমার হাতের নখটা কেমন ফাটিল।" আল্লাহর নবীর চোখের সামনে যখন হযরতে আয়েশা সিদ্দিকায় সেই ফাটা আঙ্গুলের হাতটা সামনে আনলা, আল্লাহর নবী তাকাইয়া দেখইন হাতের বুড়ি আঙ্গুলের নখর গুড়া পর্যন্ত ফাটিয়া দুই টুমা অইয়া রইছে। আর এক ফুটা দুই ফুটা অইয়া টপ টপাইয়া রক্ত জমিনো পড়তে আছে। আল্লাহর নবী সেই আঙ্গুলরে মুখের সামনে আনিয়া থু থু দিয়া কইলা, "হে আয়েশা সিদ্দিকার হাতের রক্ত, আমি আয়েশা সিদ্দিকার স্বামী হওয়ার পরে, নবী হওয়ার পরে তুমি রক্তরে হুকুম করিয়ার, আল্লাহর হুকুমে অনতিবিলম্বে তুমি রক্ত আর বন্ধ অই যাও।" তাড়াতাড়ি রক্ত বাহির হওয়া বন্ধ হয়। আর আল্লাহর নবীর চক্ষু মুবারক দিয়া টপ টপাইয়া পানি পড়া আরম্ভ হয়। আল্লাহর নবী চকুর পানি ফালাই ফালাই হযরতে আয়েশা সিদ্দিকারে ডাক দেইন আর কইন, "আয়েশা রে, আমারে গোসল করানির লাগিয়া খাটের উপরে যখন আমারে তাড়াতাড়ি উঠানিত লাগলায়, তোমার আঙ্গুলটা যদি খাটের পায়ার নিচে হামাইয়া ফাটি গেল, তৎক্ষণাৎ ভাবে কেন আমারে জানাইলায় না? যদি তুমি আমারে জানাইতায়, তুমি আমার এত মহব্বতর স্ত্রী রে, আমি আজকের লাগি দ্বিতীয়বার আর খিদমতের আদেশ করতাম না। হে আমার বিবি জান, কেন তুমি আমারে না কইয়া এত জ্বালার যন্ত্রণা সহ্য করিয়া স্নান করাইতে আছো? শুধু যে আমারে সেই যন্ত্রণা সহ্য করিয়া স্নান করাইতে আছো তা কিন্তু না, বরং এমনি ভাবে যদি তোমার হাতের আঙ্গুলটা সামান্য আঘাত লাগতো, কতই না জ্বালার যন্ত্রণা।